হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর হাজব্যান্ডকে নিয়ে বাসা দেখতে যাচ্ছি, একটা নতুন বাসা। তাহলে আমার সঙ্গে থাকুন। আর বাসাটা কেমন সেটাও জানাবেন আপনারা। ভালো হলে ভালোটা বলবেন, খারাপ কোনটা খারাপ হলেও বলবেন। বাসার এটা হলো বাহির সাইড, আর আমার বাসা হলো E6। এটা হলো ড্রয়িং, না এটা ডাইনিং, ড্রয়িং হবে এখানে। আর এখানে ডিপ ফ্রিজ বা ওয়াশিং মেশিন অনেক কিছু যেটা রাখা যায় আর কি। আর এই যে রান্নাঘর, এগুলো সব পরিষ্কার করে দেবে যখন আমরা আসবো। আর আমার 3 বেডের বাসা দরকার, তো সেজন্য বাসাটা পাল্টাচ্ছি। আর যে কোয়ার্টারে থেকে অনেক কিছুই আমার ছেলে শিখে গেছে, মানে অনেক কিছু তার শিক্ষা নিয়ে গেছে। এই একটা রুম, আর হলো ওয়াশরুম হলো একটা, আর এই যে একটা রুম। আর হলো এই হলো ওয়াশরুম, এগুলো সবই পরিষ্কার করে দিবে। আর এলো বারান্দা। সবচেয়ে ছাদটা বেশি সুন্দর এখানে। আর কেমন লাগলো বাসাটা অবশ্যই জানাবেন আপনারা। এটা হলো ছাদ। উপরে উঠতেছে কেন? তোমারে আমাকে সেই উপরে উঠে ছাড়ছিস। হ্যাঁ, পড়ে যাচ্ছিলাম। ও, এটা হলো মিটিং রুম।
ফাইনালি কোনো লোক আমার দেখতেছে সেই লঞ্চের।
তাই আমি যে বাসায় উঠবো এটা হলো বাহির সাইডটা, আর বাহিরের সাইডের এই যে বিল্ডিং।